আলতা, নাকের ফুল, কানের দুল, লিপস্টিক লাগবনি গো চুড়ি, মাকড়ি, নাকের ফুল, কানের দুল, লিপস্টিক লাগবনি গো আপা, লাগবনি গো আপা, চুড়ি, মাকড়ি, নাকের ফুল, কানের দুল, আলতা পাউডার, লিপস্টিক। আসেন জলদি আসেন, পুরা গেলে পাইবেন না গো, আসেন জলদি আসেন। তোমার এত সুস্থ সুন্দরী, তুমি এই বাড়িতে লুকারিস।
কি হইল আপা, চুপচাপ দাঁড়ায় রইলা কেন?
মনের মানুষ খুঁজি গো বোন, মনের মানুষ খুঁজি।
ও আচ্ছা, তা তোমার কাছে কি কি আছে দেখি।
সবই আছে গো বোন, সবই আছে, তুমি যা যা চাইবা সবই আছে।
এগুলার দাম কত?
কোনো দাম দিতে হইব না বোন।
কেন?
তোমায় আমার খুব মনে যাচ্ছে গো বোন, তাই তোমার কাছ থেকে কোনো দাম নিব না। তোমার তো আগেই কইছি মনে মানুষ খুঁজি গো বোন, মনে মানুষ খুঁজি।
তাই এত সব জিনিসপত্র তুমি আমারে বিনা পয়সা দিয়ে দিবা?
মনে হয় কম হইব, ফাইনাল ডোজটা দেওয়া যায়।
কি হইল, কথা কও না কেন?
এই কয়টা জিনিস আর কি দাম? আমাকে মহাজন যদি তোমার দেখে তাহলে তো সবাই গুডান শুদ্ধাই তোমারে দিয়া দিবে।
হাসা কইতাছো?
আশা মানে 100-তে 100। আমাকে মহাজন না খুব ভালো মানুষ গো বোন, এই পর্যন্ত বিয়াই করে নাই।
কেন বিয়া করে নাই কেন?
তার মনে মতো কোনো মাইয়া পায় নাই তো তাই। তবে আমার বিশ্বাস তোমারে দেখলে সে পাগল হয়ে যাইব। বিশ্বাস না হলে আমি তোমারে এর লগে পরিচয় করা দিব।
সত্যি তুমি আমারে তার সাথে পরিচয় করাই দিবা? কবে গো বোন, কও না।
তুমি চাইলে কাল বিকালে রমনা পার্কের পশ্চিম পাশে এর লগে দেখা করতে পারবা, যাইবা?
হ্যাঁ, বিকাল হইলে সমস্যা নাই, তখন তো আমার স্বামী ডিউটিতে থাকে।
হ্যাঁ, এটা আবার কি শুনলাম, স্বামী আছে, তার মানে বিয়েটা।
কি হইল কও না কেন, তারে কেমন করে চিনো?
ইয়ে মানে ওনাকে একটা লাল গেঞ্জি আর একটা জিন্স প্যান্ট পরে আসতে বলবো।
ঠিক আছে, আমি অবশ্যই যাব।
কি ব্যাপার, কোথায় যাইবা?
না না, এই আপা একজন ডাক্তারের কথা কইতাছে, আমি বললাম অবশ্যই যাব। তুমি তো জানোই আমার ওই যে পেটের ব্যথাটা আছে না।
আরে হ্যাঁ, তোমারে তো কতবার কইরাই কইছি ডাক্তারের কাছে যাও, ডাক্তারের কাছে যাও, তুমি তো আসলে কোনো কথাই শুনো না।
ওরে শালা গর্দ ভাবিলদার, তোর বউ 16 কলার এক কলা দেখা দিল আর তুই কাইতে গেলি। আসি গো বোন, আবার দেখা হবে।
আচ্ছা, আবার আইসো।
লাগবো নি গো চুরি আলতা।
চলো ঘরে চলো। ধুর শালা, আজ সারা দিনটাই মাটি হয়ে গেল। মুন্না স্যার আসার পর থেকে সব ধান্দা বন্ধ হয়ে গেছে। একটু উপরে ইনকাম না হলে কি চলে? যাই পার্কে গিয়ে একটা টিনেজ প্রেমিক প্রেমিকার কাছ থেকে ফিটিং খাই। এই দুইটারে প্রথম টার্গেট করতে হইব, কারণ ওরা একটু বেশি ক্লোজে বসে আছে। যাই।
ছি, তুমি গর্দ ভাবিলদার সংসার কেমন করে করো?
তার মনে পরকীয়া প্রেম, মলটা বেশি নন যাইব। খারাপ আইনের লোকের স্ত্রীর সাথে প্রেম করে মজা বোঝাচ্ছি। হ্যাঁ, আচ্ছা। ওই বেটা,
ওই কেডা রে?
হুম
ওরে বাবা, পুলিশ।
হুম হুম।
কি ব্যাপার, তুমি এখানে?
তার আগে কও, তুমি এখানে কি করো? হ্যাঁ,
ডাক্তার দেখাইতে আসছে।
ডাক্তার দেখাইতে আইছে। ডাক্তারটা কি তুমি? শালা, তোর কত বড় সাহস, হাবিলদার মহব্বত আলীর ইজ্জতে হাত।
তোমার পায়ে ধরি, তুমি ওকে কিছু বলো না।
না ভুলবো না, না তুমি ওর মতো আবিলদারের কাছে মাথা নিতে করো না। আরো ওর মতো দুই চারটা আবিলদার আমার পকেটে থাকে।
পকেটে থাকে? হ্যাঁ, থানায় নিয়া ইচ্ছা মতো পাশে পেদানি দিলে দেখা যাবে কয়টা হাবিলদার তোর পকেটে থাকে। আমার সহজ সরল বউডারে পাইয়া ফুসলায়া ফুসলাইয়া পার্কে নিয়ে এসো। শালা, থানায় নিয়া এমন মার দিমু সারা জীবন খালি কাঁপতেই থাকবি। আমার বললা কি পেরি?
বস ঠেলা এবার আমার বড় বাগাও।
আ আ আ আ আ আ মার আমারে, আরো মার।
হাবিলদার পকেটে থাকে।
দেখি তোর গায়ে কত শক্তি আছে। মজনু যদি লাইলি প্রেমে পাগল হইয়া গরম বালুর মধ্যে খালি পায়ে হাঁটতে পারে, তবে আমি কেন আমার ভুল মারার লেগা তোর হাতে মার খেতে পারুম না?
শালাই দেখি আমার পরে বেশি ভালোবাসে, আমিও দেখি তোর কত প্রেম।
মার আমার, আরো মার। দেখি তোর গায়ে কত শক্তি আছে। আ আ আ আ
আর যাবি আমার কাছে, যাবি?
হাবিলদার,
আ
ওকে মারছো কেন? ও এমন কি অপরাধ করেছে?
জানেন না স্যার, ও আমার ইজ্জত হাত দিছে, আমার বড় নিয়ে পালাই যাওয়ার প্ল্যান করতেছে। ওরে আমি পরকীয় প্রেমের কাছে ফাঁসায় দিমু।
থামো, ওকে ছেড়ে দাও। আমি বলছি ছেড়ে দাও।
Okay sir.
Thank you inspector সাহেব, আপনি আমার ভালোবাসার মর্ম বুঝছেন।
Shut up.
আচ্ছা ঠিক আছে।
স্যার, এইটা আপনি কি করলেন স্যার?
ঠিকই করেছি। দোষ ওর একার নয়, দোষ তোমার বউয়েরও আছে। আগে নিজের ঘর সামলাও।
হ্যাঁ স্যারে তো ঠিক কথাই কইয়া গেল।
হাবিলদার, তুমি প্রেম কুমার এখনো চিনো নাই। বাবা মা শখ করে নাম রাখছিল প্রেম কুমার। সেই প্রেম কুমারের জীবনে প্রথম প্রেম এত সহজে ভুলে যাব? তুমি আমারে যেই মার দিছো, আমিও তোমারে বুঝা দিমু আমি কি জিনিস। বই বোন গো, ঘুমাইছো না বোন? আমার খুব বিপদ গো বোন, একটু বাইরে আসো।
কি ব্যাপার বোন, তুমি এত রাতে?
আর করো না গো বোন, বেচা কিনা করতে করতে কোন দিকে রাইত হয়ে গেছে খেয়ালি করি নাই। এতই তো বাসা যেমন কেমনে, তাই তোমাকে কাছে একটু আশ্রয় লেগাইলাম। আমি একটু থাকতে দেবা বোন? ওই বাড়ি বোন না থাকতে গেছিল, কিন্তু আজ জামাইটারে আমার সুবিধা মনে হয় না, তাই থাকি নাই। তোমার জামাই তো আবার পুলিশ, তোমাকে বাড়িটা আমার লেগে নিরাপদ। চিন্তা করে রাখো বোন, খাইতে দিতে হইব না, আমি আবার রাইতে খাবার খাই না।
কি কও, থাকতে দিমু?
আরে সমস্যা কি, একটা রুম তো খালিই থাকে, আসতে কও।
আসো বোন।
তাইলে তুমি ঘুমাও, আমরা যাই। হ্যাঁ, কি ব্যাপার? কি হয়েছে বোন? কি হয়েছে?
কি আরে বোন, জীবনে কোনোদিন একা এক রুমে ঘুমাই নাই, তোমার রুমে আমার একা থাকতে ডর করতেছে।
হ্যাঁ,
তাছাড়া তোমার স্বামী চাওনি আমার কাছে ভালো লাগতেছে না।
ও তো ঠিকই কইছে, বেটা চরিত্র তো ভালো না। এই শোনো, কি আর করবা, আজ তুমি ওই রুমে ঘুমাও, আমি আপার সাথে ঘুমাই।
চাপো গো বই।
বসো। হ্যাঁ, আরে তুমি?
এই হলো প্রেম কুমারের প্রেম।
হ্যাঁ।
কি বিয়ে তুই করিলি হাবিলদারের বউ হইলি, কি বিয়ে তুই করিলি হাবিলদারের বউ হইলি, নাই গায়ে দামি শাড়ি বল না রে তুই কি পাইলি, জলদি কইরা ভাইঙ্গা দে তুই হারামজাদার ঘর। আরে স্বামীর আশা সাইরা দিয়া আমার হাতে ধর, আরে স্বামীর আশা সাইরা দিয়া আমার হাতে ধর, স্বামীর আশা সাইরা দিয়া আমার হাতে ধর, আরে স্বামীর আশা সাইরা দিয়া আমার হাতে ধর।
আমারে কাইটালা ফুল মালা রে মালা রে মালা রে ফুল মালা বটি দিয়া ও দিয়া আমারে কাইটালা। মনটা দেব কারে কারে রে, আমি মনটা দেব কারে রে, মনটা দেব কারে কারে রে, আমি মনটা দেব কারে রে। একজনে কয় জানটা দেবে, অন্যজনে প্রেম, ও কোন দিকেতে যাব গো আমি, দুদিকেই প্রবলেম। স্বামীর ঘর থেকে তারে পাশে রেখে নতুনের খোঁজে মন ছুটে রে ছুটে রে ছুটে, মনটা দেব কারে কারে রে, আমি মনটা দেব কারে, মনটা দেব কারে কারে রে, আমি মনটা দেব কারে। ডার্লিং ও আমার ডার্লিং, ও আমার ডার্লিং, চলো ফিল্ডিং মারি। ডার্লিং ও আমার ডার্লিং, ও আমার ডার্লিং, চলো জায়গা বাড়ি। তোমায় চুড়ি দিমু, তোমায় শাড়ি দিমু, দুজন চাঁদের দেশে গিয়া ঘর বানামু। সব চিটারের আলগা জারি, নিজেরই নাই থাকার বাড়ি, ওর সাথে মাইরো না বিল্ডিং ডিং ডিং। ডার্লিং ও আমার ডার্লিং, ও আমার ডার্লিং, চলো ফিল্ডিং মারি। ডার্লিং ও আমার ডার্লিং, ও আমার ডার্লিং, চলো জায়গা বাড়ি।
এত বেলা হইল।
আপনারে কষ্ট দিয়া গেলাম, আসি গো স্যার, আপনি কিছু মনে করেন না। ও মা গো,
আ আ
ওরে বাবা রে বাগো।
আ।